আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগামী শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত, আর মাত্র দুদিন বাকি। মহিলাদের শবে বরাতের নামাজের নিয়ম, রোজা রাখার নিয়ম সহ আর কি কি আমল করতে হবে বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও থেকে উপকৃত হওয়ার চেষ্টা করবেন। পবিত্র শবে বরাতে মহিলারা কি কি ইবাদত করতে পারেন এগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে, যেহেতু এটি হচ্ছে মহিমান্বিত রজনী। তো নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দোয়া, মোনাজাত, তাহাজ্জুদের নামাজ এবং রোজা, এই ইবাদতগুলো করবেন। সর্বপ্রথম নামাজ, নামাজ কত রাকাত পড়বেন এবং কোন সূরা দিয়ে পড়বেন? আসলে নামাজের নির্দিষ্ট সংখ্যা কোনো রাকাত সংখ্যা নেই। নফল নামাজ দু রাকাত করে যে কোনো সূরা মিলিয়ে আপনার স্বাভাবিক যে নামাজ পড়েন সেগুলো পড়তে পারেন এবং নির্দিষ্ট কোনো সূরা নেই। কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত আপনার যে কোনো জায়গা থেকে কোরআন কারিমের আপনারা যেখানে যে কোনো জায়গা থেকে সহজ মনে করেন সেখান থেকে তেলাওয়াত করবেন। তো বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা দুখান সহ আরও গুরুত্বপূর্ণ সূরাগুলো আপনারা তেলাওয়াত করতে পারেন। জিকির আজকার, আপনারা যে জিকিরগুলো বিশেষ করে আল্লাহ আল্লাহ জিকির এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এরপরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এগুলো আপনারা বেশি বেশি করে করতে পারেন। বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির বেশি বেশি করবেন। এরপর দোয়া মুনাজাত, আপনারা খানেক বা পর আপনারা যেহেতু সারা রাত্র আপনারা ইবাদত করবেন, দোয়া করবেন, মোনাজাত করবেন, আপনাদের মনের আকাঙ্ক্ষার কথা বলবেন এবং সর্বোপরি আপনারা কিন্তু গুনাহ ক্ষমা চাইবেন। এরপর তাহাজ্জুদ নামাজ পড়বেন। আপনারা শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়বেন, দু রাকাত চার রাকাত যত খুশি তার তার নামাজ পড়তে পারেন। এরপর রোজা, কয়টি রোজা রাখবেন এবং কোন কোন দিন রাখবেন? রোজা তিনটি যদি রাখতে পারেন তাহলে ভালো হবে, বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, অথবা যদি না পারেন মাত্র একটি রোজা রাখতে পারেন, সেটি হচ্ছে শনিবার রোজাটি রাখতে পারেন।